প্রিয় এসএসসি দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ফর্ম ফিল আপের তারিখ কিন্তু ঘোষণা হয়ে গেছে। তোমরা ইতিমধ্যেই টেস্ট পরীক্ষা কমপ্লিট করছো, এখন তোমাদের ফর্ম ফিল আপের তারিখ প্রকাশিত হয়েছে। দেখো, দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তেরো এগারো দু হাজার চব্বিশ, মানে নভেম্বরের তেরো তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে, এতদ্বারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর আওতাধীন সকল বিদ্যালয়ের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে দু হাজার পঁচিশ সালের অনুষ্ঠিতব্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা অনলাইনে ফর্ম পূরণের প্রয়োজনীয় ফি ও ঢাকা শিক্ষা বোর্ডে জমা দেওয়ার তারিখ, ফি এর হার ও নিয়মাবলী নিম্নে উল্লেখ করা হলো। আসলে এখানে বোঝানো হয়েছে যে আমাদের ফর্ম ফিল আপ কত তারিখ থেকে কত তারিখ শুরু হবে, ফর্ম ফিল আপে কোন বিভাগে কত টাকা লাগবে, মানবিক বিভাগ, বিজ্ঞান বিভাগ, ব্যবসায়িক শিক্ষা বিভাগ, কোন বিভাগে তোমাদের কত টাকা ফি ধরা হয়েছে এবং তোমাদের কি কি ডকুমেন্ট বা কাগজপত্র এখানে জমা দিতে হইব, এগুলোর নিয়মাবলী আসলে প্রধান শিক্ষকের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের তেমন কোনো এখানে কাজ নাই, যা করার এটা স্কুল কর্তৃপক্ষ করবে, বিদ্যালয় কর্তৃপক্ষ। তোমরা জাস্ট জেনে রাখো যে তোমাদের ফর্ম ফিল আপের তারিখ কত থেকে কত তারিখ পর্যন্ত মধ্যে ফর্ম ফিল আপ হবে এবং কোন বিভাগে কত টাকা ফর্ম ফিল আপে ধরা হয়েছে এবং কি কি কাগজপাতি জমা দিতে হবে। তো এই জন্য তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো। আশা করি তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে আর কারো কোনো প্রশ্ন থাকবে না। এছাড়াও তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দাও। আমরা তারিখ দেখি, দেখি এখানে বলা হয়েছে যে শিক্ষার্থীদের প্রতি সংবলিত সম্ভাব্য তালিকা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট ডব্লিউ থেকে আঠাশ তারিখ থেকে দেওয়া হয়েছে এবং উক্ত সম্ভাব্য তালিকা হতে এক বারো দু হাজার চব্বিশ থেকে, খেয়াল করো এক বারো দু হাজার চব্বিশ থেকে, তার মানে পয়লা ডিসেম্বর থেকে নয় বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইন এই নিম্নবর্ণিত প্রক্রিয়া ফর্ম পূরণ সম্পন্ন করতে হবে। তার মানে তোমাদের কিন্তু এটা হলো মেন যে তোমাদের ফর্ম ফিল আপের আসলে তারিখ ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ডিসেম্বর মাসের নয় তারিখ মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। তো এটা এক এক স্কুল এক একটা ডেট দিয়ে করবো, তবে এই তারিখের মধ্যে তোমাদের এক এক বারো দু হাজার চব্বিশ থেকে নয় বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমাদের ফর্ম পূরণের সময় আসলে থাকবে। এরপর আসলে ফর্ম ফিল আপ করা যাবে, কিন্তু কল তখন আবার তোমাদের লেট ফি বা বিলম্ব ফি বলে, বিলম্ব ফি সহ এগারো বারো দু হাজার চব্বিশ মানে এগারোই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত অনলাইনে পূরণ করা যাবে, তবে তখন তোমাদের বিলম্ব ফি প্রদান করতে হবে। আশা করি তোমাদের স্কুল কর্তৃপক্ষ তোমাদের ফর্ম ফিল আপ এক বারো দু হাজার চব্বিশ থেকে নয় বারো দু হাজার চব্বিশের মধ্যেই সম্পন্ন করবে। এখন প্রশ্ন হলো তোমাদের অনেকেই যে আসলে ফর্ম ফিল আপে কত টাকা দরকার বা বোর্ড থেকে কত টাকা ধার্য করা হয়েছে, বিভিন্ন স্কুল আসলে এখানে বিভিন্ন রকমের ফি নেয়। তো এখানে আসলে যে ফিটা আলোচনা করবে এটা বোর্ড কর্তৃক ধার্যকৃত যে ফিটা আছে এই ফিটা আসলে আমরা আলোচনা করব। তো এখানে আরো কিছু নিয়মকানুন রয়েছে, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে সবকিছু আসলে নিয়মকানুন এখানে দেওয়া আছে। আসলে এগুলো তোমাদের খুব একটা বেশি দরকার নেই, এগুলো আসলে স্কুল কর্তৃপক্ষ ভালোভাবে খেয়াল রেখে এই স্কুল কর্তৃপক্ষ এগুলো দেখবে। তোমাদের মূল হলো কত তারিখ থেকে কত তারিখের মধ্যে ফর্ম ফিল আপ হইবে, তো এটা তোমরা জেনে রাখো। তোমাদের এক বারো দু হাজার চব্বিশ থেকে নয় বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ফর্ম ফিল আপ সম্পন্ন হবে। এখন আমাদের কথা হচ্ছে যে আমাদের আসলে ফর্ম ফিল আপে কত টাকা লাগবে, আমাদের মানবিক বিভাগে কত টাকা লাগবে, আমাদের বিজ্ঞান বিভাগে কত টাকা লাগবে, আমাদের ব্যবসায়িক শিক্ষা বিভাগে কত টাকা লাগবে, এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। তো দেখো তোমাদের আসলে কত টাকা ফি, এখানে কোন কোন পরীক্ষার ফি, প্রথম ব্যবহারিকের জন্য কোন পত্রের জন্য কত টাকা ফি, এগুলো ডিটেলস এখানে দেওয়া আছে। এগুলো তোমাদের দরকার নেই। আমরা দেখবো যে আসলে প্রধান ফি দেখবো। দেখো আমরা এখান থেকে খেয়াল করি শিক্ষার্থীদের ফর্ম পূরণের মোট ফি বিজ্ঞান বিভাগ নিয়মিত শাখা যারা নিয়মিত আছো চতুর্থ বিষয় সহ, মানে তোমাদের যে ফোর্থ সাবজেক্ট আছে এই ফোর্থ সাবজেক্ট সহ তোমাদের বোর্ড ফি আসছে সতেরোশো পঁচিশ টাকা। তোমাদের বোর্ড ফি আছে সতেরোশো পঁচিশ টাকা এবং কেন্দ্র ফি, তোমার কেন্দ্র ফি আছে তোমার পাঁচশো পনেরো টাকা। এখানে ব্যবহারিক ফি সহ কেন্দ্র ফিটা ধার্য করা হয়েছে, ব্যবহারিক ফি সহ কেন্দ্র ফি হলো পাঁচশো পনেরো টাকা। মোট বিজ্ঞান বিভাগের ফর্ম ফিল আপে খরচ আসতেছে বাইশশো চল্লিশ টাকা। তোমাদের বোর্ড ফি, কেন্দ্র ফি, ব্যবহারিক সহ মোট আসছে বাইশশো চল্লিশ টাকা। এছাড়া ব্যবসায়িক শিক্ষা বিভাগ যারা নিয়মিত আছো ওদের বোর্ড ফি আসছে ষোলোশো পঁয়ত্রিশ টাকা, খেয়াল করো ষোলোশো পঁয়ত্রিশ টাকা, এবং তোমাদের কেন্দ্র ফি আছে চারশো পঁচাশি টাকা, ব্যবহারিক সহ কেন্দ্র ফি চারশো পঁচাশি টাকা। তোমাদের মোট ফর্ম ফিল আপে আসছে একুশশো বিশ টাকা, একুশশো বিশ টাকা তোমাদের ফর্ম ফিল আপে আসছে। এরপর হলো তোমার মানবিক বিভাগ নিয়মিত শাখা, এখানে বোর্ড ফি আছে সতেরোশো ষোলোশো পঁয়ত্রিশ টাকা, সরি ষোলোশো পঁয়ত্রিশ টাকা, এবং কেন্দ্র ফি আছে চারশো পঁচাশি টাকা, এবং ব্যবহারিক সহ মোট তোমাদের ফি আহে একুশশো বিশ টাকা। দেখো তোমাদের বিজ্ঞান বিভাগের মোট ফর্ম ফিল আপের ফি আছে বাইশশো চল্লিশ টাকা, ব্যবসায় শিক্ষা বিভাগের ফি আছে একুশশো বিশ টাকা এবং মানবিক বিভাগের ফি আছে একুশশো বিশ টাকা। এই তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের সরকার কর্তৃক নির্ধারিত চার্জ। এখানে বিভিন্ন স্কুল আরো বেতন অন্যান্য কিছু মিলে হয়তোবা যে টাকাটা ধার্য করা হইব এটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে তোমাদের ফর্ম ফিল আপে আসলে কত টাকা নিতে আছে। তো ফর্ম ফিল আপের জন্য বিজ্ঞান বিভাগের জন্য বাইশশো চল্লিশ টাকা, ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য একুশশো বিশ টাকা এবং মানবিক বিভাগের জন্য একুশশো বিশ টাকা ধার্য করা হয়েছে। তারপর এখানে অনেক বিভিন্ন নিয়ম কানুন লেখা হয়েছে, তো তোমরা আসলে এগুলো দরকার নাই। তোমরা অবশ্যই তোমাদের স্কুল থেকে যে নোটিশ দেবে নোটিশ খেয়াল রাখবা এবং তোমাদের ফর্ম ফিল আপটা কিন্তু তোমাদের এক বারো দু হাজার থেকে দু হাজার চব্বিশ থেকে নয় বারো দু হাজার চব্বিশের মধ্যেই সম্পন্ন হইব। এজন্য তোমরা খেয়াল রাখবার জন্য এই সময়টা যেন তোমাদের মিস না হয়। এবং স্কুল থেকে তোমাদের যে ডকুমেন্টগুলো নিতে বলবে, এক একটা স্কুল এক এক সময় নিতে বলে, তো আমার মনে হয় যে বেশি কিছু লাগে না। এখানে তোমাদের একটা সিগনেচার নেবে আর এই টাকা ফর্ম ফিল আপের টাকা নেবে, এখানে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের ফর্ম ফিল আপে কত টাকা খরচ হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, কারণ এসএসসি দু হাজার পঁচিশের সকল প্রকার আপডেট সাজেশন আমার এই চ্যানেলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।